আর দুঃখ বানাতে আমরা খুব ভালোবাসি। দুঃখটা না, চারটে আমাদের মূল দুঃখের কারণ। আমাদের দুঃখটা কোত্থেকে আসে দেখবেন, হিন্দুরা ওই গঙ্গা টঙ্গা ওই দুর্গা পুজোর পরে বিসর্জনের পরে শান্তি জল দেয়, ওরা তিনবার শান্তি শান্তি বলে, আপনারাও সবাই বলেন। আর মঠ মিশনে তিনবার শান্তি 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 বলা হয়। আর তিনটে শান্তি, তার দুঃখটা আসে কোত্থেকে? একটা হচ্ছে, কে কে বলতে পারবে? অনেকবার বলা হয়েছে, বলুন তো। হ্যাঁ ঠিক ঠিক। একটা হচ্ছে যেটা প্রকৃতি থেকে আসে, সেই প্রকৃতির থেকে যে দুঃখটা আসে সেটা আমরা কিছু করতে পারি না, হঠাৎ করে হয়। আর সেই প্রকৃতির দুঃখটা যাতে না আসে তার জন্যে বলি শান্তি। ওটা হচ্ছে আদি দৈবিক, আদি দৈব, সেই জন্য দৈবিক। এবারে আঙুলটা যেই এরকম হয়ে গেল, চারপাশে যত আমাদের প্রাণী আছে, মানুষ বা অন্য, তাদের থেকে যেন দুঃখটা না আসে, সেই আদি ভৌতিক। আর আঙুলটা যখন নিজের দিকে আসে তখন আধ্যাত্মিক। তিন রকমের দুঃখ। তো ওই যে আকাশ থেকে বা প্রকৃতি থেকে যে দুঃখ আসে খুব রেয়ার, প্রাণীদের থেকে মাঝে সাঝে আসে, মেন দুঃখটা আসে নিজের থেকে। এখন যখন আমাকে কেউ তাকালো না, আমি ভীষণ রেগে গেলাম, অথচ তার তাকাবার সমস্যা ছিল, কেন? ব্যস্ত হয়ে রয়েছে, একটা ব্যস্ত সমস্ত লোক, তাকে হঠাৎ করে আমার দিকে না তাকিয়ে চলে গেল, সারা দিন কেঁদে। তারপরে যখন জিজ্ঞেস করলো যে আচ্ছা কী ব্যাপার আজকে তাকালে না কেন? আরে তাকাবো কি, তাকাবো সময় ছিল না। এখন এইরকম একটা ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে আমরা দুঃখ পাই। আর দুঃখ বানাতে আমরা খুব ভালোবাসি। দুঃখটা না থাকলে ঠিক মনটা জমে না, সেজন্যে অনেক সময় নিজেরা কল্পনা করে নিয়ে একটা দুঃখ পাই, আর সেটাকে বলে মেলাঙ্কলি। ভীষণ মনে মনেই একটা দুঃখ সৃষ্টি করি, করে করে একটা দুঃখ পাই, ভয়ঙ্কর সেটি। বেশ, দুঃখ নিবৃত্তির উপায়টা কি? দুঃখ তো আছেই আছে, নিবৃত্তির উপায় কিছুতেই আমরা ওইটাকে নিজের মধ্যে ঢুকতেই দেব না, যদি কোনো দুঃখ থাকবে না। তো এই তিনটি যে আদি দৈবিক, আদি ভৌতিক এবং আধ্যাত্মিক, এই তিনটে দুঃখ থেকে আমাদের মুক্তি পেতে হবে। বুদ্ধিজম ওরা কতগুলো বলল স্তরে স্তরে, ওরা বললো কি কি করব, 8টা ওরা পদ্ধতি বলল। প্রথম বুদ্ধ পদ্ধতিটা হচ্ছে ঠিক মতো বুঝে নেবে, রাইট আন্ডারস্ট্যান্ডিং।
রাইট আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে আসল। আমি যদি ঠিক মতো বুঝতে পারি যে কোনটা কি হচ্ছে, তাহলে আর সমস্যা থাকবে না। আর যদি ঠিক মতো বুঝতে না পারি তাহলে কষ্ট হবে। তো বুদ্ধিজম প্রথম শেখাচ্ছে ঠিক মতো বুঝে নাও। একটি লোক এলো, সে এসে একটু কথা বলছে, কেননা ও একটু ইম্পর্টেন্স চায়, ও একটু অ্যাটেনশন চায়, ওকে সেইভাবে বুঝে কথা বলো। আর কেউ কেউ পেছন দিকে লুকিয়ে রয়েছে, কথা বলতে চাইছে না, তাকে আবার একটু সামনের দিকে ডেকে একটু কথা বলো। অবস্থা অনুযায়ী করতে হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের করতে হয়। Right understanding of the situation. আমরা অরুণাচলে যখন গেলাম, এই সরি আন্দামানে, আমাদের ওখানেতে যে গভর্নর ছিলেন তিনি বাংলাদেশ যুদ্ধের সময় হিরো ছিলেন। তখন কিছু সমস্যা ছিল, ওখানে পোস্টিং দিয়েছিল, উনি লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। কারোর সঙ্গে দেখা করতেন না, একটু খিটখিটে মেজাজ ইত্যাদি। আমাদের আগের দুজন স্বামীজির সঙ্গে দেখা করতে গেছিলেন, একদম দেখা করলো না। তারপরে একটা কোনো ফাংশনে ক্যালকাটা হাইকোর্টে জাজ গেছিলেন, তো তিনি আমাদের ভক্ত, আমাকে বললেন যে আপনি যাবেন নাকি? আমি বলছি, খুব ভালো হয়, ওর সঙ্গে যদি একটু দেখা করা যেত, কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না। তখন উনি ওনার পাশে আমাকে জাজ তো ওখানে খুব হাই পজিশনে, তো উনি বললেন চলুন আমার গেস্ট হয়ে যাবে। তো গেলাম, গিয়ে ওই ভদ্রলোককে যখন গভর্নর সামনে এলেন, আমি ওনাকে হাত জোড় করে নমস্কার করে বললাম, আমি ভাবতেই পারছি না আমাদের যুবক বয়সের, অল্প বয়সের হিরো আমার সামনে দাঁড়িয়ে আছে। লোকটা একদম পাল্টে গেল, সব সময় ভুরু কুচকে একদম থাকতো, সঙ্গে সঙ্গে পাল্টে গেল। Do you people still remember me? তোমরা আমাকে এখন